Hi, good morning. কেমন আছো সবাই? আজ এখানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, বেলা বাড়লে আবার সেই যে সেই গরম। প্রত্যেক দিন সকালবেলা উঠে নিউজ খুললেই আমাদের দেশের খবর, ভালো লাগছে না আর। কবে কি ঠিক হবে, কবে মানে কোনো ভালো কিছুর আশায় মানে দিন গুনছি আর কি। একদম ভালো লাগছে না মন, ইচ্ছা করছে বাড়িতে ছুটে চলে যাই। সব রকমভাবেই যেন মনটা খুব ভারাক্রান্ত হয়ে রয়েছে, জানি না কেন ভালো লাগছে না একদম। গত বছর বাড়িতে গেছিলাম, ভালোই লাগছিল। আর এবছরের সময়টা আবার আরও অন্যরকম, সবাই জানো নিউজে যা দেখাচ্ছে তা গা শিউরে ওঠার মতন। কবে এর বিচার হবে, কবে কী হবে জানি না। সবারই একই প্রসঙ্গ আলোচনার। এই একটু বসেছিলাম, একটু খাবার দাবার খেলাম সকালবেলা, খেয়ে ভাবলাম একটু আসি, একটু ছোট্ট করে একটা ব্লগ বানাই। আর বাইরেটাও বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে। দেখে বুঝতে পারছো কিনা জানি না, এই যে হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। আর গত দুদিন ধরে খুব ঝড় বৃষ্টি হয়েছে, খুব ঝড় বৃষ্টি। রাস্তাঘাটে অনেক জায়গায় জল কাদা জমে রয়েছে এখনও। খুব ঝড় বৃষ্টি যখন হয় তখন মানে তুমুল ঝড় বৃষ্টি হয়, মানে এখানে মানে রাস্তা বন্যা ফন্যা হয়ে যায়, রাস্তাঘাটে জলও দাঁড়িয়ে যায়, এমন অবস্থা হয়। মানে ট্রেন লাইনেও ট্রেন যেতে পারে না, ট্রেনও দাঁড়িয়ে পড়ে। আর হাইওয়েগুলিতেও তাই, গাড়ি যাতায়াত করতে পারে না, পুরো মানে গাড়ি হয়তো এক জায়গার থেকে এক জায়গায় পাস করতে পারছে না, এমন অবস্থা ওখানে হয় আর কি। যাই হোক, কবে ভালো খবর আসবে সেই অপেক্ষায় দিন গুনছি। যার গেছে তার তো গেছেই, সেটা ভাবলেই বুকটা যেন কেমন কেঁপে ওঠে। খুবই খারাপ লাগছে, সারা বিশ্ব জুড়েই যেন কীরকম একটা লেগেছে আর কি, সারা বিশ্ব জুড়েই কেউই হয়তো ভালো নেই, তাও নিজেরা নিজের মতন করে বেঁচে আছে একরকমভাবে। রান্নাবান্না ভোরবেলা কমপ্লিট করে ফেলেছি, এখন আর কিছু আপাতত রান্নাবান্না নেই। যদি কিছু রান্না করার হয় সেটা রাত্রিবেলা আবার করবো, ওরা স্কুল থেকে আসবে।